তো অলরেডি আজকে বেড়েছে, আরো 1-2 ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে।
আগামীকাল বা কোনো বৃষ্টির সম্ভাবনা?
হ্যাঁ, সম্ভাবনা আছে বই, আজকেও আছে, আগামীকাল তো আছেই, 31, 1, 2 এগুলো তো বৃষ্টির সম্ভাবনা আছে।
তাপমাত্রা কি বাড়বে? মানে এতে
না, মিনিমাম ব্যাপারটা হচ্ছে কি যে বে অফ বেঙ্গল থেকে ওয়াটার ভেপার, মানে আপনাকে বলছি ওয়াটার ভেপার মানে জলীয় বাষ্প, বঙ্গোপসাগর থেকে সমুদ্র পৃষ্ঠে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে ঢুকছে। ওটা ঢোকার জন্য কি হচ্ছে, জেলাগুলোর আপনার মিনিমাম টেম্পারেচারটা আর কমবে না। মিনিমাম টেম্পারেচারটা এমনিতে আজকে বেড়েইছে দেখছেন, তো মিনিমাম টেম্পারেচারটা তো কমার কোনো চাই না, আরো 1-2 ডিগ্রি আমাদের আগামী 2-3 দিনে বেড়ে যেতে পারে আর কি। হ্যাঁ, 2-3 দিন বাদে কি সিচুয়েশন আমি বলতে পারছি না, তবে আমি একটু আগে আমরা যেটা চার্টে আমরা দেখলাম যে 2 তারিখে আমাদের একটা ঘূর্ণাবর্তর আমরা একটু ইয়ে করছি আর কি, কিন্তু অদ্ভুত ব্যাপার 3 তারিখে কিন্তু ওই ঘূর্ণাবর্তটা আমরা আর দেখতে পাচ্ছি না, 2 তারিখে দেখতে পাচ্ছি। মানে ধরুন সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার উপরে, মানে 900 মিটার উপরে একটা ঘূর্ণাবর্ত আমরা পশ্চিমবঙ্গের উপর দেখছি। মোটামুটি আপনি বলতে পারেন গাঙ্গেয় পশ্চিমবঙ্গেই বলতে পারেন দেখতে পাচ্ছি, কিন্তু ওটা 2 তারিখে, 3 তারিখে কিন্তু ওটা দেখতে পাচ্ছি না। এই জন্যে আমরা যে বৃষ্টিপাতেরও যে দিয়েছি, পূর্বাভাস দিয়েছি, দেখুন আজ কাল পরশু 3 দিনই মোটামুটি দক্ষিণবঙ্গের সব কটা জেলাতেই এদিক একটু একটু কোথাও না কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে।
4 ডিগ্রি বেড়ে মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছেছিল 16 ডিগ্রি সেলসিয়াসে। আজও শহরে তাপমাত্রা ঊর্ধ্বমুখী, তার মধ্যে রয়েছে এই আবহাওয়ার পূর্বাভাস। এদিন ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে অনেক জায়গায়। বুধবার রাজ্যের 20টি জেলায় বৃষ্টি হবে, একটি জেলায় শিলাবৃষ্টিও হতে পারে। চলুন জেনে নেওয়া যাক কি বলছে আলিপুর হাওয়া অফিস। আজ বাংলার 20টি জেলায় বৃষ্টি। মঙ্গলবার থেকেই বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হওয়ার পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর। এদিন কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই বৃষ্টি হবে। বৃষ্টির এই রেস চলবে শুক্রবার পর্যন্ত। বৃহস্পতিবারও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। উত্তরবঙ্গের এই জেলাগুলিতে বৃষ্টি হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দার্জিলিংয়ে তুষারপাতেরও সম্ভাবনা আছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে হালকা বৃষ্টি হবে। বাকি তিনটি জেলায় উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদা বৃষ্টি হবে না। কালিম্পংয়ে শিলাবৃষ্টি হবে। তবে বৃহস্পতি ও শুক্রবার উত্তরের সবকটি জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা। শনিবার শুধুমাত্র দার্জিলিংয়ে বৃষ্টি হবে। বাকি 7টি জেলা আবহাওয়া শুষ্ক থাকবে।
তো সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, বাংলায় কিন্তু 20টি জেলায় বৃষ্টিপাত কিন্তু হচ্ছে, কম বেশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে, যেমনটি আপনারা শুনলেন আবহাওয়াবিদ সোমনাথ দত্তের মুখ থেকে। তো আগামী শুক্রবার পর্যন্ত কিন্তু এই বৃষ্টি চলবে এবং উত্তর ও দক্ষিণবঙ্গের উভয় জেলায় কিন্তু বৃষ্টি হচ্ছে কম বেশি এবং সতর্কবার্তা রয়েছে। তো এই বৃষ্টিপাতের কারণ তো আপনারা শুনলেন যে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প কিন্তু বাংলায় ঢুকছে, যে কারণের জন্য কিন্তু বৃষ্টিপাত চলবে আগামী শুক্রবার পর্যন্ত। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে আবহাওয়া সংক্রান্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য এবং ওয়েদার রিপোর্ট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।